আলহামদুলিল্লাহ, আজকে ছাদে বসে কত রকম ভর্তা বানালাম। তো শীতের সময় ছাদে বসে খাবার খেতে কিন্তু ভালোই লাগে। মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর একটু রোদ, মিষ্টি রোদ গায়ে এসে লাগে। অনেক ভালো লাগে ছাদে বসে ভাত খেতে। তো আজকে অনেক রকমের ভর্তা করব, সবই শীতের সবজি দিয়ে। আর প্রথমে আমি এখানে মরিচটা ভালো করে ডলে নিচ্ছি আর পেঁয়াজটা ভালো করে একটু মেখে নিব। পেঁয়াজটা গোটা গোটা থাকলে একদমই আমার সেই ভর্তাটা ভালো লাগে না। তো ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে একটু সরিষার তেল দিয়ে, এটা কিন্তু আমাদের খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে একটু মেখে নিলে এই যে পেঁয়াজ মরিচের এই ভর্তাটা, এটা দিয়েও কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ করা যায়। আমি খেতে পারি, আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার পেঁয়াজ মরিচের ভর্তা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, প্রথমে আমি এখানে সিম সিদ্ধ নিয়েছি। তো সিম একটু ভর্তা করব। সিম ভর্তা কার কার প্রিয় বলেন তো? আমার তো ভীষণ প্রিয়। বিশেষ করে কচি সিমের ভর্তা কিন্তু বেশি ভালো লাগে। আর একটা সিম আছে যেটা বিচিওয়ালা সিমের ভাজি খেতেই ভালো লাগে। আর বিচি ছাড়া সিমের ভর্তা খেতেই ভালো লাগে। এটা একদম কচি সিম ছিল। এই ভর্তাটা আমার খুবই ভালো লাগে। তারপর ছিল কাঁচকলা। কাঁচকলা আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু তারপরেও কাঁচকলা স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, শরীরের জন্য ভালো। তাই কাঁচকলা একটা সেদ্ধ করে নিয়ে এই যে ভর্তা বানিয়ে নিলাম। রেডি আমার কাঁচকলার ভর্তা। অবশেষে বেগুন সেদ্ধ। বেগুন ভেজে যে ভর্তাটা করা হয়, ওই ভর্তা কিন্তু বেশি মজার লাগে খেতে। কিন্তু আজকে হাতে সময় ছিল না, ওই জন্য আমি বেগুনটাও সেদ্ধ করেই নিয়েছি। আর এখানে মরিচটা আর পেঁয়াজটা তেল ভালো করে দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এই তো আমার রেডি বেগুনের ভর্তা। তো আপনাদের কোন কোন ভর্তা মানে প্রিয়, এটা অবশ্যই আপনারা কিন্তু আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। আর তারপরে করলাম ফুলকপির ভর্তা। আমি ফুলকপির ভর্তা খুব একটা খেতে পারি না, আমার কাছে গন্ধ লাগে। তো ফুলকপির গন্ধর কারণে আমি এখানে একটু সামান্য পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করেছি। আমার আম্মু ফুলকপির ভর্তাটা খুবই পছন্দ করে। তারপরে এই যে ভালো করে মেখে নিয়ে আমার ফুলকপির ভর্তাটাও রেডি। আর সবশেষে করব টমেটো ভর্তা। আমার এখানকার ভিতরে মানে এই এখানে যে ৫ পদের ভর্তা করেছি সবথেকে আমার টমেটো ভর্তাটা প্রিয়। আমি খুবই পছন্দ করি টমেটো ভর্তা। টমেটোর সালাদটাও আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, শীতের সময় রোদে বসে, মিষ্টি রোদে বসে ভাত খাচ্ছি দুপুরবেলা। আমার এই যে ৫ রকমের ভর্তা রেডি। আর সাথে ছিল টমেটো আর ক্ষীরার সালাদ। এটা কিন্তু ক্ষীরা বলি আমরা, শসা না, ক্ষীরা। তো গরম গরম ভাত দিয়ে এই যে ভর্তা দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ভিডিও শেয়ার করে দিবেন ভালো লাগলে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন সবাই। আর ভিডিও যারা করে তারাই বোঝে যে ভিডিও করাটা কীরকম কষ্টের। তো এক হাতে এই যে মোবাইল ধরে আছি আর এক হাতে ভাত খাচ্ছি, আবার ভর্তাও করলাম এক হাতে। তো ভিডিও করতে খুবই কষ্ট হয়। যারা ভিডিও করে তারাই বুঝবে। অনেক ভাইয়া আপুরা এসে বলে যে ভিডিও করা আর এমন কি কঠিন কাজ, অনেক সহজই তো। না, যারা করে তারাই বুঝবে যে কীরকম কষ্ট।